চোটের জন্য গত কয়েক মাস ধরে মাঠের বাইরে নেইমার। 2023 সালে আল হিলালে যোগ দেওয়ার পর সৌদি আরবের ক্লাবটির হয়ে খেলেছেন 7টি ম্যাচ। হতাশ আল হিলাল কর্তৃপক্ষ নেইমারকে রাখতে চায়নি। তিনি ফিরে গিয়েছেন ছোটবেলার ক্লাব স্যান্টোসের। 2009 থেকে 2013 পর্যন্ত স্যান্টোসের হয়ে খেলেন নেইমার। ব্রাজিলের ক্লাবটি হয়ে 177টি ম্যাচে 107টি গোল রয়েছে তার। তার আগে 2003 থেকে 2009 পর্যন্ত ছিলেন স্যান্টোসের জুনিয়র দলের সদস্য। সেখান থেকে বার্সেলোনায় যোগ দিয়েছেন। প্যারিস সঁ জরম, আল হিলাল ঘুরে আবার স্যান্টোসে ফিরলেন তিনি। আপাতত ছোটবেলার ক্লাবের সঙ্গে 6 মাসের চুক্তি হয়েছে ব্রাজিলীয় স্ট্রাইকারের। শুক্রবার চুক্তি সইয়ের পর নেইমারকে সদস্য সমর্থকদের সামনে নিয়ে আসে ব্রাজিলের ক্লাবটি। আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয় তাকে। প্রকাশ্যে এসে নিজের আবেগ ধরে রাখতে পারেননি নেইমার। জার্সিতে ক্লাবের লোগোয় চুমু খেয়েই কেঁদে ফেলেন, দু হাতে ঢেকে ফেলেন চোখ। কান্না যেন থামতেই চাইছিল না। বারবার চোখের জল মুছতে দেখা যায় তাকে। মুখে ছোটবেলার ক্লাবে ফিরতে পারার হাসির সঙ্গে চোখে জলও ছিল নেইমারের। সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। স্যান্টোসের সহ সভাপতি ফার্নান্ডো বোনাভিদাস বলেছেন, আপাতত 6 মাসের চুক্তি হয়েছে, তবে নেইমার যাতে আমাদেরই সঙ্গে থাকে তার জন্য প্রয়োজনীয় সব কিছু করব আমরা। আশা করি আগামী বিশ্বকাপ পর্যন্ত নেইমারকে রাখতে পারব।